ক্ষতি সবসময় তার একটু বেশি হয় যে খুব বেশি ভালোবেসে ফেলে, যে একটু বেশি মানিয়ে নেয়, যে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলে, যে এক ডাকে সাড়া দেয়, যে একটু মিষ্টি ব্যবহারে গলে যায়, যার রাগ ভাঙিয়ে দেয়া দারুণ সহজ ব্যাপার, যে খুব সহজে ক্ষমা করে দেয়, যে সরল মনে আবার বিশ্বাস করে ফেলে, যে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল তার মুখ পানে, যে পা বাড়িয়ে এগিয়ে যেতে শিখল না, যে চুপচাপ অপেক্ষা করতে থাকলো, যে দূর থেকে মঙ্গল কামনায় রইল, সেই মানুষটার, যেই মানুষটার জন্য তার সব কিছু এলোমেলো হয়ে গেছে, সেই মানুষটাকে একটু হিসাব করে ভালোবাসতে না পারলে ক্ষতি সবসময় তারই হয়, যে হিসাব কষতে জানে না, যে হিসাব করে ভালোবাসতে শেখে না।